আমি একটু জনাব আকবর হোসেন আপনার কাছে জানতে চাইবো যে আমরা দেখেছি যে মানে গতকালের রায়, মৃত্যুদণ্ড, শেখ হাসিনার মৃত্যুদণ্ড, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড, আরেকজনের আরেকটু কম সাজা ৫ বছরের আইজিপির, তাতে আসার আগে আমি একটু জানতে চাইবো যে ৩২ নম্বর, ধানমন্ডি ৩২ নম্বর যেটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল, সেটি ভাঙচুর এর আগে যখন হয়েছে সরকার সেটি ঠেকানোর কোনো রকম চেষ্টা দেয়নি। অনেক সরকারের শীর্ষ কর্মকর্তা একে জনরোষ বলেছিলেন। গতকাল যখন, মানে গতকাল ঠিক না, আমার জন্য গতকাল মানে আসলে ১৭ তারিখ, সেইটা রক্ষা করার ব্যাপারে এত সিরিয়াস এবার আমরা সরকারকে কেন দেখলাম? এতে কি সরকারের অবস্থানে পরিবর্তন হয়েছে নাকি মানে না আসলে কোনটা? মানে ৩২ নম্বর ভাঙতে চেয়েছে জনগণ, ভাঙতেই তো দেওয়া উচিত ছিল এর আগের বারের কথা স্মরণ করে আর কি।
আচ্ছা, বিষয়টা আসলে আমরা কোন প্রেক্ষাপট থেকে দেখব ওইটা হচ্ছে আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ। মানে আমরা কোন প্রেক্ষাপট, এক প্রেক্ষাপট দেখলে এক এক রকমের উত্তর পাবো। আপনি প্রথমে যেটা বলছিলেন যে এর আগে যখন এটাকে ভাঙার চেষ্টা করা হয়েছিল বা ভেঙেছিল তখন সরকারের দিক থেকে বাধা দেওয়া হয়নি। আমি এটাতে একটু স্লাইটলি ডিসএগ্রি করি, কারণ যখন এই ঘটনাটা ঘটেছিল সেই সময় তখন আমি ঢাকায় ছিলাম এবং আমি সেখানে দেখেছিলাম যে ওখানে যত মানুষ জড়ো হয়েছিল এটা কিন্তু simply that was impossible for law and order, law enforcing agencies to tackle that. মানে এত মানুষ জড়ো হয়েছিল। আমার অভিজ্ঞতা আছে, আমি অনেক বড় বড় সমাবেশ কভার করেছি মাঠে থেকে, এবং আমার এস্টিমেশনে ওই সময় প্রথমবার ধানমন্ডি 32 নম্বর এবং তার আশপাশের এলাকায় অন্তত 15 থেকে 20 হাজার লোক জড়ো হয়েছিল, এবং এত বড় একটা ক্রাউডকে কন্ট্রোল করা এটা একটা কঠিন ব্যাপার ছিল বটে। আপনারা দেখবেন যে সেখানে কিন্তু তখন এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা উপস্থিত ছিলেন। যাই হোক, ওটা ছিল একটা অভ্যুত্থান পরবর্তী সময়, ঠিক তার কয়েক মাস পরেই, এক মাস পরেই সেই ব্যাপারটা ঘটে, এবং নাকি তার আগেই, তার আগেই সেটা ঘটে।
না,
এখন মূল বিষয়, জি, আমি তারপরে, হ্যাঁ, তো মূল বিষয়টা হচ্ছে দেখেন, যখন একটা দেশে একটা বড় আকারের একটা গণ অভ্যুত্থান সংঘটিত হয় এবং সেখানে কিন্তু অনেকগুলো অ্যাক্টর থাকে, কারণ এই অ্যাক্টরগুলোর আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, এদের অনেকেরই গণ অভ্যুত্থানে কোনো না কোনোভাবে ভূমিকা আছে এবং তারা রেখেছে।
তারপরে
এবং আমরা তো এটা জানি যে বাংলাদেশে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতার হস্তান্তর হয়নি, এটা তো আমরা মানতে হবে। একটা 15 বছর জগদ্দল পাথরের মতো চেপে বসা, যেটাকে ফ্যাসিস্ট সরকার বলে অনেকেও বর্ণনা করছেন, আমিও তাদের সঙ্গে একমত, কারণ তাদের আচার আচরণ, তাদের কথাবার্তা অনেকটা সেটাই নির্দেশ করত।
তো সেই সরকারটা কিভাবে সরেছে? 1500-1600 মানুষের রক্তের ভিতর দিয়ে তাদেরকে সরাতে হয়েছে। আপনি যদি এইসব গণ অভ্যুত্থানের এই হিস্ট্রিগুলো আমরা দেখি, আমাদের কাছে সাম্প্রতিক বছরগুলোতে গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় চিত্র আসে যেটা আমরা দেখি যে আরব স্প্রিং এর কথা আমরা যেটা দেখি, বিশেষ করে যখন তিউনিসিয়া এবং মিশরে হোসনি মোবারকের পতনের মধ্য দিয়ে, এরপরে তো আরো অনেক জায়গায় হয়েছে। এই বড় আকারের গণ অভ্যুত্থান যখন হয় তখন সোসাইটিতে একটা অস্থিরতা থাকে, একটা প্রতিশোধ, একটা ভেঞ্জেন্সের একটা ব্যাপার কিন্তু তৈরি হয়ে যায়। কারণ গত 16 বছর ধরে বহু মানুষ নানাভাবে নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের একটা সম্মিলিত ক্ষোভ একটার উপর এসে তৈরি হয়। এবং আপনি জানেন যে তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সেই অবস্থায় প্রিপেয়ার ছিল না। বাংলাদেশের পুলিশ ফোর্স কার্যত ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গিয়েছিল এই 5ই অগস্টের পরে। তাদেরকে কাজে ব্যাক করানো, কনফিডেন্স আনা, সেটা একটা বড় ধরনের কাজ ছিল। আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীকে পরবর্তীতে সরকার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে। এখন এই সরকার যেহেতু এক বছর অলরেডি অতিক্রান্ত করেছে, সো প্রশাসনে বলুন বা পুলিশে বলুন, যে জায়গাগুলো রাষ্ট্রের কাঠামোকে সাপোর্ট করে সেই জায়গাটা একটা মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে বলে আমার মনে হচ্ছে। সো প্রথম যেটা পারেনি, ওইটা যে একেবারে অনীহার কারণে পারেনি ব্যাপারটা কিন্তু আমি ওইভাবেও দেখছি না, আর এখানে যে অবস্থার পরিবর্তন হয়েছে ব্যাপারটা আমি সেভাবেও দেখছি না।
জি, আমি শুধু আপনাকে কয়েকটা জিনিস মনে করা দিতে চাই জনাব আকবর হোসেন। আপনি বলছেন যে যত মানুষ তখন জড়ো হয়েছিল তত মানুষ যদি এবারও জড়ো হইতো তাহলে সরকার এটার মধ্যে কোনো কিছু করতো না, যদি আপনি অ্যাপেল টু অ্যাপেল বলেন আর কি।
না, আমি সেটা বলি না, আমি সেটা বলিনি।
না, মানে ঘটনা হচ্ছে যে 15-20 হাজার মানুষ জড়ো হয়েছিল দেখে সরকার ওই বাড়িটা ভাঙার ব্যাপারে বা রক্ষার ব্যাপারে কোনো উদ্যোগ তো নেই নাই।
আমি বলছি যে পরিস্থিতির
আমি আপনাকে মনে করাই দিই, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর আসার কথা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনী আসছে হচ্ছে অনেক পরে, এবং তারা একবারের জন্য কাউকে সেখান থেকে বিরত হইতে বলে না একটা নর্মাল সময়ের মধ্যে।
না,
সরকারের পক্ষ থেকে আপনি জানেন সরকারের শীর্ষে যারা বসেছিল তারা বলছে যে কেন এটা এরকম হইতে হয়েছে, কেন এটা এরকম ভাঙতে হয়েছে। আপনি প্রতিশোধের কথা বলতেছিলেন, সে প্রতিশোধ নেয়ার যে সময়, সে সময়ের সেটা অনেক পরে। এইবারও কিন্তু সেম জিনিস, কিন্তু সরকার যেটা করলো এবার একদম জান পরাণ দিয়ে এটাকে একদম রক্ষা করতে চাইলো। তাহলে এটাকে আপনি সরকারের অবস্থান পরিবর্তন বলবেন না?
আচ্ছা, না সেটা আমি বলছি যে আমি বলেছি দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে যে এবারও যদি 15-20 হাজার লোক জড়ো হতো, এটা ভেঙে ফেলতো বা সরকার এটা বাধা দিত, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমি বলছি যে একটা অবস্থার পরিবর্তন হয়েছে। আমরা যে প্রেক্ষাপটে প্রথমটার কথা বলছি, আপনি দেখবেন যে 5ই আগস্টে, আপনি তো জানেন এটা আমাদের চোখের সামনে দেখায়, বাংলাদেশের থানাগুলো খালি হয়ে গিয়েছিল, পুলিশ ফোর্সকে মোবিলাইজ করা যাচ্ছিল না, সেনাবাহিনীর সদস্যরা যখন রাস্তায় তারা ছিলেন তারা গলদঘর্ম হচ্ছিলেন বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডারকে তারা মেনটেন করতে।
হুম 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 হুম
এবং এটা আমি কিন্তু ওই অর্থে প্রতিশোধের কথা বলছি না, আমি বলছি যে 16 বছরে যেহেতু অনেক মানুষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের একটা ক্ষোভ তৈরি হয়। এখন দেখেন, it's a country of 180 million population, এবং এখানে কিন্তু 15-20 হাজার লোক একটা জায়গায় যখন জড়ো হয়ে যায়, তার আগে ঠিক 2 মাস আগে ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতেই বাংলাদেশের শত শত মানুষ মারা গেছে।
এখন একটা সরকারের অবস্থানটা কি? সরকারের অবস্থানটা দেখুন, আমরা যদি সরকারকে একটা হোলিস্টিক অ্যাপ্রোচে চিন্তা করি যে সরকারটা পরিচালনা করছেন কে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কিছু একটা অ্যাডভাইজারি বোর্ড মানে মন্ত্রিসভা আমরা যেটাকে বলি সেটা আছেন। এখন তারা কিন্তু পলিসি নির্ধারণ করতে পারেন। এখন আপনি হয়তো কিছু উদ্ধৃতি আপনি দেবেন, আমি জানি কার কার উদ্ধৃতি আপনি দিবেন সেটা আমি জানি, কিন্তু দেখেন একটা সরকারের ভেতরে অনেক অ্যাক্টর থাকে, কেউ যখন একটা কথা সেটা বলে সেটা কিন্তু ফুললি সেই গভর্নমেন্টের যে এন্ডোর্সমেন্ট ব্যাপারটা ওইরকম
যদি সরকারের মুখপাত্র হিসেবে যদি বলে,
না। সরকারের মুখপাত্র যদি বলেন যে তিনি হয়তো তার কোন একটা বিবেচনা থেকে বলেছেন, এখন সেটার কোন অর্থে তিনি বলেছেন মানে আমি আমার ব্যাখ্যাটা দিলাম আর কি, কিন্তু আমি বলছি যে ধরুন একটা সরকার, এটা তো একটা বাংলাদেশের মতো দেশ, it's a huge একটা ব্যাপার না।
রাইট।
আপনি দেখবেন যে অনেক সময় আমরা দেখি যে সরকারের ভেতরেও হয়তো ব্যাখ্যার দিক থেকে বা দৃষ্টিভঙ্গির দিক থেকে বা উপস্থাপনার দিক থেকে কথা হয়তো একই, কিন্তু উপস্থাপনার ব্যাপারটা হয়তো ভিন্ন হতে পারে, হয়তো ব্যাপারগুলো ওভাবে এসেছে আর কি।
হুম হুম হুম। আমার মনে হয় যে আকবর হোসেন আপনি খুবই সুন্দর করে বলছেন, আপনি এখন সরকারের মধ্যে আসেন, আপনার মানে মানে চমৎকার করে বলছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সরকার এখানে একটা অবস্থা পরিবর্তন করছে এবং কি জন্য এই অবস্থা পরিবর্তন করলো, আমি আপনাকে দুই তিনটা জিনিস শুধু আপনাকে মনে করায় দেখি। এটা নভেম্বরের 17 তারিখে একবার ভাঙতে চেষ্টা করা হয়েছে, আমি এইমাত্র আবার একটু দেখলাম যে এটা ফেব্রুয়ারির শুরুর সপ্তাহ এটা আবার ইচ্ছা করে ভাঙা হয়েছে, সরকারের কোনো এটারে মাথা ব্যথা ছিল না। এখন সেইটা ভাঙা হবে, সরকার একদম জান জীবন দিয়ে গুলি করে প্রায় লোকজনকে আহত করে সেটাকে আবার ঠেকালো, আমি এটা ঠিক বুঝতে পারিনি, তবু আপনি আপনার ব্যাখ্যা দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমি একটু আমাদের সাথে জনাব খালেদ সাইফুল্লাহ আছেন, খালেদ সাইফুল্লাহর কাছে একটু জানতে চাইব। জনাব খালেদ সাইফুল্লাহ, এই যে ধরেন যে জনাব আকবর হোসেন কিন্তু খুব সুন্দর করে প্রেক্ষাপট বা পটভূমিটা ব্যাখ্যা করেছেন যে জুলাই আগস্ট মাসে এরকম রক্তক্ষয়ী একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারকে আসলে পালিয়ে যেতে হয়েছিল, সেই সরকারের প্রতি মানুষের ক্ষোভ থাকবে, সেই সরকারের অন্য অনেক কিছুর প্রতি মানুষের মানে জিঘাংসাও থাকতে পারে, কিন্তু এই যে 32 নম্বর ভাঙা, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে মুরাল ভাঙা, এগুলির কিন্তু আবার একটা অন্য কনোটেশনও আছে। NCP-র অবস্থানটা আসলে কি, মানে আপনার কাছে জানতে চাইছি, কারণ আপনি তো দলটির নীতি ও গবেষণা শাখার প্রধান, আপনারা কি এইটিকে সাপোর্ট করেন যে আপনি মনে করেন যে হ্যাঁ এটি ঠিকই আছে? আমি কোনো ধরনের জাজমেন্টে চাইতেছি না, আমি আপনাদের অবস্থানটাই শুনতে চাইতেছি যে আপনারা আসলে এটাকে সাপোর্ট করেন কিনা বা আপনারা ভাঙতে গেছিলেন কিনা।
আমি যখন ধানমন্ডি 32 যে রাতে ভাঙা হয় তখন জাতীয় নাগরিক পার্টি ছিল না, তখন ছিল জাতীয় নাগরিক কমিটি, প্রিকারসার ইনস্টিটিউশন ছিল। জাতীয় নাগরিক পার্টি গঠিত হয় ফেব্রুয়ারি 28 তারিখে। জাতীয় নাগরিক পার্টি এই ধানমন্ডি 32-এ এখন যে ভাঙার জন্য অনেকে গিয়েছিল ওইদিকে, এই কোনো ধরনের এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হওয়া যেখানে মানুষ নিজের আইনটা নিজের হাতে নিয়ে নিচ্ছে মাস স্কেলে, যেখানে পাবলিক অর্ডারে একটা ডিস্টারবেন্স হবে, এরকম একটা কোনো কিছু জাতীয় নাগরিক পার্টি NCP প্রমোট করে না। বাট আকবর ভাই এখানে ইম্পর্টেন্ট কথা তুলেছেন। ধরেন আপনার আপরাইজিং এর আপনি যদি if you look at the history, যে জায়গাগুলোতে আপনি অভ্যুত্থান দেখেন বা রেভলিউশন দেখেন, it doesn't start যে সকালবেলা 9টার সময় একটা বেল দিয়ে শুরু হলো আমার অভ্যুত্থান, তারপরে রাতের বেলা 10টায় ডিনার করে তারপর এটা শেষ হলো। কোর্স অফ ইভেন্টস অনেক সময় ওখান থেকে আমাদের কাছে বলে দেয় বা দেখায় দেয় যে অভ্যুত্থান বা তার পরবর্তী যে ইনস্টেবিলিটি এটা কতদিন চলে বা ওই রেশটা কতদিন মানুষের মধ্যে থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ কনসিডারেশন যে অভ্যুত্থানে আমার 5 তারিখে ইভেন্টটা ওইটার মাধ্যমে শেষ হয়ে যায়নি, তারপরে গভর্নমেন্টের ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোলে নিতে সময় লেগেছে এবং এই সময়টাতে বাংলাদেশের জনগণ নানা জায়গা থেকে নানাভাবে সাহায্য করেছে। কিছু এলিমেন্ট ছিল যারা ওই সময়টাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে ইমপ্রুভমেন্টে তাদের অ্যাকশনস গুলো সাহায্য করে নাই। বাট আমাদের NCP থেকে what we have been very vocal about এবং আমরা যেটা নিয়ে আলোচনা করছি যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করতে হবে, দেশে একটা গণতান্ত্রিক যে প্রক্রিয়ার মাধ্যমে যে আমাদের নির্বাচন হতে হবে এবং এটার মাধ্যমে আমাদেরকে নিয়মতান্ত্রিকভাবে একটা স্টেবিলিটির দিকে যেতে হবে।
বা আপনি আরেকটু পরিষ্কার করবেন যে আইন শৃঙ্খলার উন্নতি হতে হবে, এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু NCP নেতৃবৃন্দকে আমরা অনেক সময় দেখতে পাই ভালোর জন্যই, মানে এটা নিয়ে আমার সাথেও অনেকবার কথা হয়েছে, অনেক কিছু ভালোর জন্যই, হয়তো রাষ্ট্রে ভালো করার জন্যই, কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নিতে দেখি। এইটা কি আপনি ঠিক মনে করেন?
আপনি উদাহরণ যদি দেন, উদাহরণ ছাড়া ডিফিকাল্ট কনভারসেশন, রাইট?
আচ্ছা, আপনাকে উদাহরণ দিলে যে ধরেন NCP-র নেতারা একজন উপদেষ্টার বাসা থেকে একটা পোষা প্রাণী নিয়ে জব করে খেয়ে ফেলতেছেন এবং বলতেছেন এটা তাকে জানানোর জন্য আমরা এটা করছি। NCP-র নেতারা আপনাকে ধরেন রাস্তার কার্পেট তুলে ফেলতেছেন, বলতেছেন যে এটা আমরা বোঝানোর জন্য করতেছি। ধরেন NCP-র নেতারা কোনো একটা স্কুলে ঢুকে, যখন NCP হয় নাই তখন এটা আরো বেশি হয়েছে, প্রথম দিকে আরো বেশি হয়েছে, কোনো একটা কলেজে ঢুকে তার শিক্ষকের বাদে দিতে বলতেছেন। ধরেন NCP-র নেতারা কোনো একটা জায়গা থেকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন, বলতেছেন যে এটা তারা আওয়ামী লীগের নেতাদের জামিন দিয়ে দিচ্ছে, সেজন্য আমাদের বদলায় দিতে হবে। ধরেন NCP-র নেতারা প্রকাশ্যে প্রতিবাদ করতেছেন কারণ বিএনপি কোনো একটা জায়গায় চাঁদাবাজি করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে এটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু NCP নেতারা সেখানে একটা যদি সুযোগ থাকে তারা যাচ্ছেন, যায় তারপরে তাদেরকে এটাতে বাধা দিচ্ছেন এবং সেটা আবার টেলিভিশনে দেখাচ্ছেন, ক্যামেরাবন্দি করতেছেন।
ঠিক আছে, আমরা স্পেসিফিক একটা দুইটা এক্সাম্পল নিয়ে আলোচনা করে গেলে সুবিধা হবে।
হুম
ফর এক্সাম্পল ধরেন আমি আপনার শোতেই দেখছি হাসনাতের সাথে you had a very lengthy exchange, যে এক্সচেঞ্জের মাধ্যমে আলোচনা হচ্ছিল যে রাস্তার এখানে দুর্নীতির ব্যাপারে হাসনাত মেড আ কল, যেখানে যে দুর্নীতি হচ্ছে এটা প্রতিবাদ স্বরূপ, একটা প্রতীকী প্রতিবাদ স্বরূপ হচ্ছিল he did that act, এবং সেটা আপনার ওই শোতে পরিষ্কার করছেন।
হুম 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 আপনি পরিষ্কার হয়েছেন যে এটা করা ঠিক হয়েছে?
এবং এটা আপনি দেখবেন আপনি ইউকেতে
আপনি পরিষ্কার হয়েছেন এটা করা ঠিক হয়েছে?
আপনি এটা do you understand the concept of civil disobedience? আমি যখন ইউকেতে ছিলাম একটা ওই ক্লাইমেট
হুম
চেঞ্জ নিয়ে প্রতিবাদ জানানোর জন্য there is a group, ওই গ্রুপ সিভিল ডিসওবিডিয়েন্সের মাধ্যমে they bring attention to a situation in the society, যে এই সিচুয়েশনটা আর চলতে পারে না।
হুম হুম
ফর এক্সাম্পল তারা যখন প্রতিবাদ করছে নিয়মতান্ত্রিক ভাবে যে ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে আমাদের নীতি নির্ধারকদের মনোযোগ দেওয়া প্রয়োজন, এবং নীতি নির্ধারকরা এদিকে মনোযোগ দিচ্ছে না, একের পর এক এমন পলিসি হচ্ছে যে পলিসির মাধ্যমে দিনের পর দিন আমাদের পরিবেশটা ধ্বংস হচ্ছে।
হুম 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 হুম
তখন কিন্তু they have taken a form, যে ফর্মের মাধ্যমে অ্যাটেনশনটা নেওয়ার জন্য they try to do that action.
হুম।
Hasnat আপনার কাছে ওইটা এক্সপ্লেন করছিল যে আমাদের দুর্নীতিটা, করাপশনটা এমন পর্যায়ে আমাদের সোসাইটিতে চলে গেছে।
দাদা দাদা, আমার কিন্তু আপনি একটু জনাব সাইফুল্লাহ আপনি শেষ করেন।
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করে ফেলি, আমি একটু শেষ করে ফেলি, আমি একটু শেষ করি।
আপনি সাইফুল্লাহ আপনি শেষ করেন। আপনি সিভিল ডিসঅবিডিয়েন্সের একটা কথা বলছেন তো আপনি মনে করেন যে, মানে আমার প্রশ্ন সরল, আপনারা বিপ্লব করছেন, বিপ্লব করবেন, বিপ্লব দিয়ে আপনারা বাংলাদেশটাকে ঠিকমতো করতে চাইতেছেন।
জি
আমার প্রশ্ন সরল, আপনি কি মনে করেন যে এটা ঠিক ছিল? মানে আপনি কিন্তু ক্লাইমেটের ক্ষেত্রে, সিভিল ডিসঅবিডিয়েন্সের ক্ষেত্রে আপনি একটা অন্য বড় আলোচনা আপনি নিয়ে আসছেন বড় প্রেক্ষাপটে, বৈশ্বিক প্রেক্ষাপটে।
জি জি
আপনি মনে করেন যে বাংলাদেশের ক্ষেত্রে এটা ঠিক আছে, এটা ঠিক ছিল এবং এটা এখনো ঠিক আছে?
আমি আপনাকে যেটা বলছি, civil disobedience is a form of protest.
হুম
এটা as a daily rule Hasnat Abdullah প্রতিদিন সবগুলো আইন ভাঙছে কিনা, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে আপনার দুর্নীতি আমাদের এতখানি গ্রাস করেছে, আমাদের রাস্তাঘাটগুলা যে তৈরি হচ্ছে সেই জায়গাগুলা দুর্নীতির কারণে সেই রাস্তাঘাট বানানোর পরে আপনি 10টা দিনও চলছে না, এবং এটা দিনের পর দিন দিনের পর দিন চলছে, রাইট?
হুম হুম
এটা রাষ্ট্রকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিচ্ছে, পাবলিক মানির ক্ষতি হচ্ছে।
হুম
এবং এই জায়গায় এটা হাসনাত আব্দুল্লাহ কিন্তু প্রতিদিন যে এটা তোলার জন্য বলছে না, তোলার জন্য করছে না, it's a form of civil disobedience যেটার মাধ্যমে সে প্রোটেস্ট করছে, it's a form of protest, এবং সেটা হিসাবে it's fine.
এটা ফাইন
আপনি you would get plenty of examples across the world, plenty of example, just একটু গুগল করলে পেয়ে যাবেন।
যে না না, আপনি অ্যাক্রস the ওয়ার্ল্ডের কথা আমি বলতেছি না, যে আপনি মনে করতেছেন এটা ঠিক আছে।
না, অ্যাক্রস the world তো আপনি আমি যে বললামই তাই, আমি তো আপনাকে স্পষ্ট করে বললাম, আমি আপনাকে স্পষ্ট করে নো, আপনি জাস্ট এক কথাই নেবেন না, আমি কথাটা আমি স্পষ্ট করছি।
জি, আপনি এটা ঠিক আছে, এটা ঠিক আছে, জি। হুম
সিভিল ডিসওবিডিয়েন্স প্রতীকী প্রোটেস্ট হিসাবে এটা তো ঠিক আছে।
হুম কে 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 কোয়ালিফাইড এ প্রতীকী এটা করার জন্য? শুধু ncp না আমরা সবাইও করতে পারবো?
আপনি প্রতীকী প্রোটেস্টের যেটা সিভিল ডিসওবিডিয়েন্স এবং প্রতীকী প্রোটেস্টটা, এটা কনসেপ্টটা দেখলেই বুঝবেন it's not calling for everyone to do that.
হুম হুম আচ্ছা।
এবং প্রত্যেকটা ক্ষেত্রে এটা হচ্ছে না। হাসনাত আব্দুল্লাহ কালকে যদি রেড লাইটটা ক্রস করে চলে যায়, রাইট, ওইটা একটা তার হচ্ছিল একটা প্রতীকী প্রোটেস্ট হিসেবে দেখছি না।
হুম হুম How could I know? আমি জানবো কেমনে যে গেছে কিনা?
আপনি তো পুলিশ না, আপনি কিভাবে জানবেন?
রাইট রাইট রাইট।
আপনার দেশের পুলিশ জানবে, আপনি কিভাবে জানবেন?
তো সেই জন্য এই সিভিল ডিসওবিডিয়েন্সটা এটা চলতে পারে, মানে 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 আপনি মনে করতেছেন যে এটা করা উচিত বা এটা একটা ফর্ম অফ প্রোটেস্ট, এটা একটা হইতেই পারে।
It's established principle, it's exercised across the world.
আমার
আমি তো সেটাই বলছি, আমি জাস্ট মনে করছি না, I am giving up an established principle.
okay, Establish principle. আমার মনে হয় যে আমি আশা করবো যে আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন, এটা মানে আমার একটা আশা। আপনি যদি অন্য, হ্যাঁ, আমার ধারণা যে আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন।
আমি আমার কথা শুনতে পাচ্ছি, we can also agree to disagree.
হাওয়েভার,
আপনি শুনতে পাচ্ছি, আমার অডিয়েন্স শুনতে পাচ্ছে, তারা এই শো শেষেও দেখতে পারবে, they can fact check.
জি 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 জি
আপনি ফ্যাক্ট চেক করে আপনার পোস্টে আবার লিখতে পারবেন, discussion can continue.
জি জি না না, আমি না, আমার পোস্টে লেখার দরকার নাই, আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন, এটা আমি আশা করতেছি।
জি,
তাহলে আপনি অন্যান্য ঘটনাগুলিকে নিয়ে কি বলতে চান যে ধরেন এই যে প্রটেস্টের একটা এস্টাবলিশ ফর্ম আপনি যেটা বলতেছেন, সেটা যদি আমরা করতে থাকি এটা আমাদের জন্য ঠিকঠাক হবে, মানে যেহেতু আমরা
আপনি ইউএসএ তে কখনো দেখেন নাই সিভিল ডিসওবিডিয়েন্স প্রতীকী প্রোটেস্ট?
আমি সিভিল ডিসওবিডিয়েন্স দেখছি, সিভিল ডিসওবিডিয়েন্স দেখি নাই আমি তো সেরকম বলি না। আমি বলছি যে এটা বাংলাদেশের জন্য, আমি বাংলাদেশের জন্য এটা ঠিকঠাক আছে কিনা।
না, আমি বলছি না,
ধরেন আপনিও করলেন, আমিও করলাম, আমরা সবাই মিলে করলাম, ঠিকঠাক নাকি শুধু আপনারা করলে ঠিকঠাক, মানে আমি সেইটা বুঝতে চাইতেছি।
আপনি আপনার আপনার this is the misconception এই জায়গায়।
হুম
বাংলাদেশ কি প্রতিদিন মানুষ অভ্যুত্থান করবে? প্রতিদিন কি মানুষ যে রাস্তায় নেমে যে পুলিশের সামনে যে ওরকম করে তর্ক করবে ডে টু ডে লাইফে?
হুম
People wouldn't do that, people wouldn't do that, right? মানুষ এটা করবে না।
হুম
এখন আপনি এটা নিয়ে আমাকে বলতেছেন ncp বা যারা হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, তারা যে গত বছরের জুলাই মাসে, অগস্ট মাসে রাস্তায় নেমে গিয়েছিল, পুলিশকে চ্যালেঞ্জ করেছে, তারা এটা কিভাবে করলো?
হুম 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 হুম
How can they do that? এটা কি এখন তার মানে বাংলাদেশের যে কোনো মানুষ যে কোনো সময় প্রতিদিন এটা যে করতে পারবে? তার কি কোনো আইন মানবে না?
আমি কিন্তু আমি কিন্তু জনাব,
তার সংবিধান কি মানবে না? এই কথার উত্তর আপনার কাছে কি হবে? এই কথার উত্তর আপনার কাছে কি হবে?
আমি বলি জনাব সাইফুল্লাহ, আমরা 15 বছরের একটা দুঃশাসন ঠেকাইতে আপনাদের নেতৃত্বে রাস্তায় আমরা এই আন্দোলনটা দেখছি, গণ অভ্যুত্থান দেখছি।
জি জি জি,
এটা তো আমি
আমাদের নেতৃত্বে না, ছাত্র জনতার, আমাদের মানে সবার নেতৃত্বেই ছিল আর কি। হ্যাঁ,
মানে সেইটা মানে আমাদের বলতেও পারবো না আমি, নাকি মানে আপনাদের বলতে পারবো না, মানে কোনটা?
না না, বলতে পারেন, বলতে পারেন, বলতে পারেন।
হ্যাঁ, তো সেটাই, তো সেইটার ক্ষেত্রে আমি শুধু এইটাই জানতে চাইতেছি, এটা কতদিন আর কন্টিনিউ করবে এই সিভিল ডিসওবিডিয়েন্সটা?
I can also,
অনলি because আমরা একটা গণ অভ্যুত্থান করছি সেজন্য আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারবো। আমি আরো কয়েকটা উদাহরণ দিলাম আপনাকে। আমি দেখতে পাচ্ছি যে যে কোনো জায়গায় যে কোনো সময়ে, যেমন ধরেন বাংলাদেশের কারা বিচার করবে কারা বিচার করবে না, সেইটা একটা মবের মাধ্যমে ঠিক করা হচ্ছে। সেটাকে আবার মবও বলা যেতেছে না, সেটাকে বলা হইতেছে যে না এটা তো এখন এরকম। আমরা দেখব যে একটা বাহিনী সম্পর্কে একটা বলা হচ্ছে, আমরা দেখব যে উপদেষ্টার বাসা থেকে একটা পোষা প্রাণী নিয়ে খায় ফেলা হইতেছে এবং বলা হইতেছে যে এটা ফর্ম অফ প্রটেস্ট।
আমি এটা জানি উপদেষ্টা পোষা প্রাণী নিয়ে, পোষা প্রাণী নিয়ে আপনার এখানেই নাসির আপনাকে চ্যালেঞ্জ করছিল, ওইটার ফ্যাক্টের ব্যাপারে আমি খুব শিওর না।
Form of protest. চ্যালেঞ্জ করে নাই, চ্যালেঞ্জ করে নাই। ও আমাকে বলছে আপনি তো বেক্সিমকো থেকে টাকা নিছেন, তাহলে আমি পোষা প্রাণী খাইলে অসুবিধা কি?
না না, আপনার সাথে ওই আলোচনাই বলছিল যে আপনি কোন সোর্স থেকে পাইছেন, যে সোর্স থেকে পাইছেন সোর্সটা ভেরিফিকেশনের জন্য। আপনি যেটা ব্রডার পয়েন্টে আসি, এটা let's not হচ্ছিল এই আলোচনাটা ব্রডার পয়েন্টে তো আমরা আলোচনা করার চেষ্টা করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আমরা কিভাবে হচ্ছিল আমরা ডিল করবো, রাইট?
সোর্স হচ্ছে জি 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 ব্রডার পয়েন্টে, জি জি
দেখেন, if you look at it, আমাদের সোসাইটিতে অনেকগুলা চর্চা আছে, অনেকগুলা আচার আচরণ আছে, যে আচার আচরণগুলা আমাদের সোসাইটিকে একটা ভালো দিকে নিচ্ছে না।
হুম
এখন এই জায়গায় আপনি এই জন্য দেখেন বিভিন্ন সময় আপনি যেটা দেখছেন এটাকে সিমটমটা হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের অন্যায় আছে, অন্যায়ের আমরা কিভাবে প্রতিবাদ করব, অন্যায়টা আমরা কিভাবে সমাধান করার চেষ্টা করবো। You also look at the intention there, এবং সেটার উপরে ভিত্তি করে আপনি চেষ্টা করছেন অ্যাটেনশনটা ড্র করার জন্য এইখানে এই অন্যায়টা আমাদের থামাতে হবে। আপনি হাসনাত আব্দুল্লাহ যখন ওই ইভেন্টটা আপনি দেখছেন যে ওইখান থেকে রাস্তায় হচ্ছিল সুরকি তুলে ফেলার ওইখানে, is he doing that every day? সে প্রতিদিন এটা করছে না, ওইটাতে অ্যাটেনশন আসছে, that problem has been solved. কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশে আরো অন্য অন্য জায়গায় এই প্রবলেমটা চলতেই আছে, রাইট? আমাদেরকে সবাইকে একসাথে করে মিডিয়ার কাজ করতে হবে। It's also failure of media, it's a failure of politicians. আমাদের যারা সাধারণ নাগরিক আছি আমরা প্রতিদিন এই জিনিসটাতে এনাফ হচ্ছে আমরা অ্যাটেনশনটা নিয়ে আসছি না। এই জন্য মাঝে মাঝে বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে অ্যাটেনশন নিয়ে আসতে হয় about the problems that we see, social ills যে জিনিসগুলো দেখছি সেই জিনিসগুলোকে অ্যাটেনশন নিয়ে আসা, সমাধান করার চেষ্টা করা। আমাদের তো প্রতিবাদ বন্ধ করে দেওয়া চলবে না, প্রতিবাদ মাঝে মাঝে অভিনব কায়দায় হবে, যেটা আপনার অ্যাটেনশনটা এখানে নিয়ে আসতে পারে, মাঝে মাঝে ওইভাবে হবে না।
হুম ঠিক আছে।